যে কোনো সময় আপনি সৌদি আরবে আটক হতে পারেন, কি বিশ্বাস হয় না? আগে আটক হন, তারপর বিশ্বাস হবে। যারা নতুন করে সৌদি আরবে যাচ্ছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য। যারা নতুন অবস্থায় সৌদি আরবে যাওয়ার পর আটক হন, কিসের কারণে আটক হন, কিসের ভুলের কারণে আটক হন, নতুবা কি ভুল করলে আটক হবেন, অবশ্যই আজকের এই ভিডিওতে টোটাল আলোচনা করব। আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। যারা সৌদি আরবে নতুন করে যাবেন, কি ভুলের কারণে আপনি আটক হওয়ার অনেক সম্ভাবনা থাকবে। একটি ভুল কিন্তু ভুলও করা যাবে না, কি ভুল করা যাবে না আজকের এই ভিডিওতে আমি টোটাল আপনার সাথে ক্লিয়ার করে দেব। যারা সৌদি আরবে নতুন করে যাচ্ছেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন, ভাইয়া আমরা সৌদি আরবে নতুন করে যাব। অনেকে দেখতে পারতাছি যারা নতুন গেছে তারা আটক হয়ে গেছে, তো কিসের কারণে আটক হয়েছে অবশ্যই আপনাদের ভিডিওতে বলবেন ভাই। অবশ্যই আমাদের এই ভিডিওতে বলবো। তবে ভিডিওতে বলার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা ফুল দেখবেন। এখন বর্তমান সময় সৌদির অবস্থা খুব খারাপ যেতেছে, কিসের জন্য খারাপ যেতেছে সবকিছু আলোচনা করব। ভাই আপনার গার্লফ্রেন্ডের সাথে পরে কথা বলবেন, আগে ফুল ভিডিওটা দেখেন। অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি, গার্লফ্রেন্ডের সাথে পরে কথা বলতে পারবেন। আগে ভিডিওটা মানে দেখে দেখে শেষ করেন, তারপরে গার্লফ্রেন্ডের সাথে কথা বলবেন। এখন গার্লফ্রেন্ডের ফোনটা কেটে দেন, আমাদের ভিডিওটা দেখেন ভাই। অবশ্যই ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন ভাই, আপনাদের অনেক উপকার আসবে। যারা নতুন করে যাবেন অনেক উপকার আসবে। তো চলেন অত বেশি কথা বলবো না, কি ভুল করলে আপনাকে সৌদির পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেবে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, কি ভুল যে করলে সৌদি আরব থেকে আমাদেরকে ব্যাক পাঠাবে? কি এমন ভুল আছে যে সৌদির পুলিশ আমাদেরকে, আমরা নতুন সৌদি, তারপর আমাদেরকে ধরতে পারলে দেশে পাঠিয়ে দেবে? আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন কিসের ভুলের কারণে আপনাদেরকে দেশে পাঠাতে পারে। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন ভাই। গার্লফ্রেন্ডের সাথে কথা বলবেন না, আমি আবারও বলি, একটা লাইক করে দেন ভাই, এটা লাইক করেন, লাইক করলে ভালো লাগে ভাই। গার্লফ্রেন্ডের সাথে কথা বলবেন না, হরে কথা কইন ভাই, হরে কথা কইন। তো কি ভুল কারণে দেখেন, আমরা যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে রওনা হই তখন এয়ারপোর্টে যাই। তো সৌদি আরবে এয়ারপোর্টে নামার পর একটা নাম্বার নিতে হবে আপনাকে। কিসের নাম্বার নিতে হবে বলেন তো? একটা নাম্বার নিতে হবে। তো এই নিয়ে আমি কিন্তু ভিডিও দিচ্ছি কিসের নাম্বার। তো ওই নাম্বারটা নিতে হবে। ওই নাম্বারটা যদি আপনার সাথে থাকে, ওই নাম্বারটা আপনার সাথে যতক্ষণ পর্যন্ত থাকবে সৌদির পুলিশ আপনাকে কিছু করতে পারবে না, আপনাকে দেশে পাঠাতে পারবে না। সে যত বড় ক্ষমতা হোক আপনাকে দেশে পাঠাতে পারবে না যদি ওই নাম্বারটা থাকে। তো অবশ্যই যারা অনেকে কি করে, ওই এয়ারপোর্টে যাওয়ার পরে একটা ভুল করে কি, তারা ওই নাম্বারটা নেয় না, তারপরে কিন্তু তারা আটক হয়ে কিন্তু দেশে পাঠিয়ে দেয়। তো অবশ্যই এ ভুল করবেন না। কি ভুল করবেন না? অবশ্যই এয়ারপোর্ট থেকে যখন নামবেন তখন আপনার ওই নাম্বারটা নেবেন। নাম্বারটা নেওয়ার পর আপনি মানে যে কোনো জায়গায় যেতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। আর যারা নাম্বারটা নেন না, একটা ভুলে করে নাম্বারটা নেয় না, যারা নাম্বারটা নেন না তারা কিন্তু পরবর্তীতে আটক হয়, পরবর্তীতে দেশে পাঠিয়ে দেয়। তো অবশ্যই বুঝতে পারছেন। আর কিসের নাম্বার অবশ্যই আমার ভিডিওর অনেকগুলো আছে, ওগুলা দেখেন, ওগুলো দেখলে জানতে পারবেন এটা কিসের নাম্বার। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আমি আবারও বলি, একটা ভুল করবেন না, অবশ্যই মনে রেখে অবশ্যই ওই মানে নাম্বারটা নেবেন, তাহলে সৌদির পুলিশ আপনাকে কিছু করতে পারবে না। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।